যদি করে থাকেন, রাজ্যপাল জেনে শুনে যে একটা, আমার মনে হয় তিনি একটা চ্যালেঞ্জ গ্রহণ করছেন, একটা চ্যালেঞ্জ দিচ্ছেন মনে হয়, এটা ঠিক করছেন না রাজ্যপাল।
রাজ্যপালের অপেক্ষায় বিধানসভা সিঁড়িতে বসে সায়ন্তিকা রেয়াত। প্রয়োজনে রাষ্ট্রপতির দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি বিধানসভার স্পিকারের। এক্ষেত্রে বিমান বন্দোপাধ্যায় জানান, আমি আইনত চিন্তা ভাবনা করব, আইনজীবীদের সঙ্গে আলোচনা করব, আমার ক্ষমতা কতটা রয়েছে তা দেখে আমি সিদ্ধান্ত নেব। আমাদের সঙ্গে রাজভবনের কোনো রকম যোগাযোগ হয়নি। দুই তৃণমূল বিধায়কের শপথ নিয়ে সংঘাত আরো তীব্র হয়ে উঠেছে। রাজভবনের করা চিঠির পাল্টা রাজ্যপালকেই বিধানসভায় শপথ গ্রহণে আসতে আমন্ত্রণ। রাজ্যপালকে বিধানসভায় শপথ গ্রহণে আসতে আমন্ত্রণ সায়ন্তিকা রেয়াতের। আর কি বললেন বিমান, শুনুন।
সাথে রাজভবনের কোনো যোগাযোগ হয়নি, রাজভবন আমাদের কোনো কিছু জানাননি। ওরা আমাকে একটা চিঠি দিয়ে বলেছেন ওরা রাজ্যপালের কাছে আবেদন করেছেন বিধানসভা থেকে, বিধানসভাতে 12টা থেকে 4টে পর্যন্ত ওরা থাকবেন, রাজ্যপাল যেন তাদের শপথ গ্রহণ এখানেই করান, সেই হিসেবে হয়তো ওরা এসে থাকতে পারেন। এবং সেই জন্য আমাদের যে বিধানসভার সচিবালয়কে আমরা রেডি থাকতে বলেছি, যদি রাজ্যপাল আসেন তাহলে শপথ গ্রহণটা হতে পারে। এটা রাজ্যপাল যদি করে থাকেন, রাজ্যপাল জেনে শুনে যে একটা, আমার মনে হয় তিনি একটা চ্যালেঞ্জ গ্রহণ করছেন, একটা চ্যালেঞ্জ দিচ্ছেন মনে হয়, এটা ঠিক করছেন না রাজ্যপাল। ওনার বোঝা উচিত ছিল বিধানসভার সদস্য হচ্ছেন এরা দুজন, বিধানসভাতে এসে শপথ গ্রহণ করানোটাই ঠিক উপযুক্ত হতো। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখছি একটা অন্যরকম তিনি চিন্তা ভাবনা করছেন, এটা কেন করছেন আমি বলতে পারবো না, এর পেছনে কোনো উদ্দেশ্য থাকতে পারে আমার মনে হয়। দেখুন ভাই, আমি এটা আইনত চিন্তা ভাবনা করবো, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করব, আমার এখতিয়ার কতটা রয়েছে, এখতিয়ারটা আমাকে দেখতে হবে যে উনি কতদূর যেতে পারেন।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।